ত্রিপুরায় সম্পন্ন হল ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা। কড়া নিরাপত্তা বলয়ের মধ্যে সম্পন্ন হল এই ভোট গণনা পর্ব। আমবাসা চান্দ্রাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের পুরাতন ভবনে এই গণনা প্রক্রিয়া সম্পন্ন হয়। সকাল 8টা থেকে শুরু হয় গণনার কাজ। আমবাসা পঞ্চায়েত সমিতির 9টি আসনের মধ্যে 6টি আসনে নির্বাচন অনুষ্ঠিত হয়। এই 6টি আসনের মধ্যে 2টি আসনে সিপিআইএম প্রার্থীরা জয়লাভ করে এবং 4টি আসনে bjp প্রার্থীরা জয়ী হয়। আমবাসা ব্লকের অন্তর্গত বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের 41টি আসনে ভোট হয়। তার মধ্যে bjp প্রার্থীরা 29টি আসনে জয়লাভ করে, সিপিআইএম প্রার্থীরা 8টি আসনে এবং তিপ্রামথা প্রার্থীরা 4টি আসনে জয়ী হয়। গ্রাম পঞ্চায়েতের নিরিখে উত্তর নালিছড়া গ্রাম পঞ্চায়েতে 60টি আসনে নির্বাচন অনুষ্ঠিত হয়। এর মধ্যে সবকটি আসনে bjp প্রার্থীরা জয়ী হয়। পশ্চিম বলরাম গ্রাম পঞ্চায়েতে 6টি আসনে নির্বাচন অনুষ্ঠিত হয়। এর মধ্যে 5টি আসনে bjp প্রার্থীরা এবং 1টি আসনে সিপিআইএম প্রার্থী জয়ী হয়। পূর্ব নালিছড়া গ্রাম পঞ্চায়েতে 11টি আসনের মধ্যে bjp পেয়েছে 7টি, তিপ্রামথা পেয়েছে 4টি আসন। পশ্চিম লালছড়ি গ্রাম পঞ্চায়েতের 9টি আসনের মধ্যে সিপিআইএম প্রার্থীরা পেয়েছে 7টি আসন, বিজেপিরা পেয়েছে 2টি আসন। উলাই গ্রাম পঞ্চায়েতের 2টি আসনে ভোট হয় এবং কেকমাছড়া গ্রাম পঞ্চায়েতের 6টি আসনে ভোট হয়। এই দুটি গ্রাম পঞ্চায়েতের সবকটি আসনে bjp প্রার্থীরা জয়ী করেছে। গণনা প্রক্রিয়া শেষে রিটার্নিং অফিসার মুনমুন দেববর্মা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এ তথ্য জানিয়েছেন।